দু হাজার একুশ সালের এগারো অক্টোবর বের হলাম নেত্রকোনা শহর থেকে।
আজ নেত্রকোনা সদর থেকে কলমাকান্দা, বারহাট্টা ও মোহনগঞ্জ উপজেলা দেখব।
নেত্রকোনা শহর থেকে কলমাকান্দার দিকে সিএনজি পাঁচজন ফুল না হলে ছাড়ে না, তাই রিজার্ভ বাইকে যাচ্ছি লেঙ্গুরা। লেঙ্গুরা কলমাকান্দা উপজেলারই একটা স্থান, একদম ভারতের বর্ডারের সাথে, যেখানে সাত শহীদের মাজার আছে। হাতে যথারীতি আমার নোট খাতা আছে। চলে আসলাম লেঙ্গুরা সাত শহীদের মাজার দেখতে। এটাই হচ্ছে সাত শহীদের মাজার। মুক্তিযুদ্ধের সময় শহীদ হওয়া সাতজনের কবর এই ভারত সীমান্তের সাথেই। এটাই ভারত। এই যে গরু, মানুষ, ব্রিজ সবগুলাই ভারতে। আর এই নদীটার নাম হচ্ছে গণেশ্বরী নদী। এই দিক দিয়ে সীমান্ত কিছুটা অরক্ষিত, কাউকে কাউকে যাওয়া আসা করতেও দেখা গেছে, বিশেষত বাচ্চা ছেলেদের। ছোট বাচ্চাদের সহায়তায় অবৈধ মালামাল আনা নেওয়া করা হয়। ওইটা হচ্ছে ভারত, আমি হচ্ছে বাংলাদেশে, ওনারা সবাই ভারতীয়। এই ব্রিজ, মানুষজন সব কিছুই। আর নদীটা হচ্ছে গণেশ্বরী নদী। দুর্গাপুর উপজেলায় হচ্ছে সোমেশ্বরী, আর এই কলমাকান্দায় হচ্ছে গণেশ্বরী।
এই পাথর নিয়ে কি করে?
ভাই এই পাথর নিয়ে অনেক কাজ করে, বিভিন্ন কাজ করে, পালা বানাইতেছে, ঘরের কাজ করে, ঘরের কাজ করতেছে, পিলারের কাজ করে, পিলার বানাইতেছে, তারপর মনে করেন আপনার রাস্তা দিতেছে।
এই লেঙ্গুরা সাত শহীদের মাজার, এটা কিন্তু কলমাকান্দা মেইন শহর থেকে অনেক দূর, ম্যাপ দেখলে বুঝবেন। তবুও আসছি সাত শহীদের মাজার এবং এই গণেশ্বরী নদীটা দেখার জন্য। ভারত থেকে বাংলাদেশে পানি, পাথর এগুলো আসতেছে। আর এখানে যারা কাজ করতেছে ওনাদের জীবিকা হচ্ছে পাথর উত্তোলন। সারা বছর ওনারা এখান থেকে পাথর উত্তোলন করে থাকে। ভারতের সীমান্ত এখান থেকে শুরু। ভারতীয় অংশে ভারতীয়রা তোলে, আর বাংলাদেশ অংশে বাংলাদেশিরা তোলে। যদিও ওনারা সঠিক মজুরি পায় কিনা আমার জানা নেই। আমিও একটু নদীতে নামলাম, দাঁড়িয়ে আছি গণেশ্বরী নদীতে দুই দেশের মাঝখানে। এই যে আমার বাম পাশে এটা হচ্ছে ভারত, এরা সবাই ভারতীয়, আর এই পাশটা হচ্ছে বাংলাদেশ।
ইন্ডিয়া শুরু কোন জায়গা থেকে? ওই পিছন থেকে না?
ইন্ডিয়া।
ও, তার মানে আমরা এখন ইন্ডিয়ায় আছি।
ইন্ডিয়া ইন্ডিয়া
তাহলে যাই গে।
এখানে নদীর ওপারেই বিএসএফ এর ঘাঁটি কিন্তু দেখা যায়, এরা স্থানীয়। আর নদীর পানিও কিন্তু যথেষ্ট স্বচ্ছ অনেক। যা হোক, এই সাত শহীদের মাজার দেখে পাশে একটা উঁচু টিলা আছে, অনেক উঁচু। এখন এই টিলাতে উঠব। এই টিলার চূড়া থেকে চারপাশে অসাধারণ ভিউ দেখাবে। এই যে আমি টিলা থেকে ভিডিও করতেছি, মনে হচ্ছে ড্রোন ভিউ। এটা গণেশ্বরী নদী আর ওই পাহাড়গুলা ভারতীয়। অক্টোবর মাস হওয়াতে নদীতে পানি কম, কিন্তু ভিউটা কিন্তু অসাধারণ। বিশেষত গ্রামীণ যে মাঠ, মনে হচ্ছে সৌন্দর্য কেউ বিছিয়ে রাখছে, সবুজ গালিচা দেখাচ্ছে। এখন যাচ্ছি পাঁচগাঁও বর্ডারের দিকে। নেত্রকোনার সৌন্দর্য বলতেই দুর্গাপুর আর হচ্ছে পাঁচগাঁও, অনেকে এই দুইটাকেই বুঝে থাকে। দুর্গাপুরটা হচ্ছে আলাদা একটা উপজেলা, আর এখন হচ্ছে কলমাকান্দা উপজেলার পাঁচগাঁওর দিকে যাচ্ছি। যতই কাছে যাচ্ছি ততই পাহাড় দেখতে পাচ্ছি, মানে পাহাড়ের নিকটে যাচ্ছি। মনে হবে পাহাড়ের দূরত্ব কমতেছেই না। এটা হচ্ছে পাঁচগাঁও বাজার, এখানে ঘোড়ার গাড়ি দেখা যায়। পাঁচগাঁও বাজার এলাকা থেকে দেখুন ভিউ। চলে আসলাম একদম বর্ডারে। আসলে এই ভিউটা কোনো ভাষা দিয়ে বোঝানো যাবে না, এত সুন্দর। পাহাড়ের কোলে গ্রাম, সব সবুজ। এখানে ঝিরিপথ আছে, দেখা যাচ্ছে গারো সম্প্রদায়ের কয়েকজন, ওরা ঝিরিতে মাছ ধরতেছে। এই যে এই মাছগুলা পাওয়া যায় ঝিরিতে। আবার মহিষ নিয়ে যাচ্ছে কৃষক। এখান থেকে যেতে ইচ্ছা করবে না, এত সুন্দর এই এলাকা। আমি একদম কাছে গেলাম যাতে কাছ থেকে দেখতে পারি। এটা কিন্তু পুরাটাই ভারত, পাহাড়গুলা, আমি হচ্ছি বাংলাদেশ অংশে। যা হোক, তবু যেতেই হবে। এবার আর একটা বাইক রিজার্ভে যাচ্ছে বারহাট্টা উপজেলার দিকে। বারহাট্টা বারহাট্টা মূলত কবি নির্মলেন্দু গুণের এই রামসুন্দর পাঠাগার, এটা হচ্ছে বারহাট্টা। ওনার বাড়িটার নাম দেওয়া হয়েছে কাশবন। এখানে একটা স্কুলও আছে পাশেই, কাশবন। এই যে নির্মলেন্দু গুণের ছবি দেখা যাচ্ছে। আসলে অযত্ন অবহেলায় কেউ নাই দেখানোর মতো। আমি জানালা দিয়ে ভিডিও করতেছি, সব বন্ধ।
এই বারহাট্টা থেকে মোহনগঞ্জ গিয়ে তেমন একটা ঘুরতে পারি নাই, সন্ধ্যা হয়ে যাওয়ায়। যা হোক, আগামীকাল নেত্রকোনা জেলার বাকি অংশ দেখাবো ইনশাআল্লাহ।